বন্ধুরা, আবারও চলে আসলাম দুটি belt condom নিয়ে, ঠিক আছে? দুইটা belt condom বলতে দুইটা গর্জিলা কন্ডম, যাদের জিনিসটা একবারে টুনটুন নিস্তেজ হয়ে গেছে, কাজ করে না। আপনার বয়স, আপনার বয়স, কারণ উনি কি করবে? উনি কি আরেকজনের কাছে যাবেন? না, আরেকজনের কাছে যাওয়ার দরকার নেই, পরকীয়া লিপ্ত হবে না, কোনো সমস্যা নেই। এটা যে সুন্দর, মনে করেন ওনার যত খাইসা আছে মিটা লাগেন এটা দিয়ে, একদম ফাতার ফাত, ঠিক আছে? কোনো সমস্যা নেই। এগুলো দিয়ে ঘন্টার পর ঘন্টা কাজ চালাম, আপনার জিনিস না থাক, টুনটুন না থাক, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 8 ইঞ্চি একটা গর্জিলা, ঠিক আছে? এটা নাম দিছি গর্জিলা। এই যে দেখেন 8 ইঞ্চি গর্জিলাটা একদম কি দেখতে ফাইন, কত সুন্দর সফট, মাথাটা কত সুন্দর সফট। শুধু খালি একটু তেল টেল দিয়ে সুন্দর করে পার্টনারকে দিবেন, আপনি দেখবেন সেই আবার ফিরে 15 বছরে চলে আসছেন, 20 বছরে চলে আসছেন, 22 বছর 25 বছরে চলে আসছেন। এটা দা ঘন্টার পর ঘন্টা চালিয়ে যাবেন। এই একটা, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে 7।